প্রফেসর সামিনা লুৎফা, আপনার কাছে আসি। এই জামাতের সমর্থন বেড়ে গেছে আগের যে কোনো সময়ের চেয়ে, সেই বিষয়টা জানতে চাইছি। আপনার কাছে কি মনে হয় যেটা কি শুধুই আওয়ামী লীগের অনুপস্থিতির জন্য নাকি আরো অন্য কোনো ফ্যাক্টরস কাজ করছে?
নিশ্চয়ই অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। মানে আমার ট্রেনিং আমাকে বলে কোনো একটা জিনিসকে একটা জিনিস দিয়ে ব্যাখ্যা করা যায় না আসলে। দুটো বিষয় তো মোটা দাগে আমরা দেখতেই পাচ্ছি। একটা হচ্ছে আওয়ামী লীগের পুরো শাসন আমলটাতে জামাতের এবং শিবিরের কর্মীদের উপর এক ধরনের নিপীড়ন চলেছে, যেটা ছাত্রদলের এবং বিএনপির নেতাকর্মীদের উপরেও চলেছে। কিন্তু আবার ছাত্রদল বা বিএনপি নেতাকর্মীদের ক্ষেত্রে যেটা দেখা যায়নি সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে মিলেমিশে রাজনীতি করার ব্যাপারটা ছিল না। কিন্তু শিবির, বিশেষ করে ইসলামী ছাত্র শিবির, বিভিন্ন ক্যাম্পাসে আমরা এখন বুঝতে পারছি যে তারা আসলে ছাত্রলীগের সাথেই ছিল এবং সেখানে থেকেই তারা কিন্তু কারেন্ট স্টুডেন্টস, যেটা বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল তাদের ক্ষেত্রে আমরা কম দেখতে পাচ্ছি। তার মানে এই যে ইয়াঙ্গার জেনারেশনের মধ্যে যেটার কথা আপনি একটু আগে বলছিলেন, জেন জিদের মধ্যে মানে বিএনপির রাজনীতিটা করার সুযোগটাই তারা পায়নি সেই জায়গায়। কিন্তু জামাত ইসলামী রাজনীতি এবং তাদের যে ছাত্র সংগঠন, তারা কিন্তু রাজনীতিটা করে গেছে। সেটা ওই সময় হয়তো ছাত্রলীগের মুখোশে করেছে, এখন সেই মুখোশটা সরে যাওয়ার পরও ওরা আছে। এখন এই যে একটা স্ট্র্যাটেজিক সুবিধা তারা পাচ্ছে, সেই স্ট্র্যাটেজিক সুবিধাটা কিন্তু ডেফিনেটলি তাদেরকে একটা এগিয়ে দিচ্ছে অনেক ক্ষেত্রে। যে স্ট্র্যাটেজিক সুবিধাটা ধরেন আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখতে পাচ্ছি যে যেটা ছাত্রদলের ছেলেমেয়েরা পাচ্ছে না, সেই সুবিধাটা ছাত্র